হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছো। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে রবিবার, কোনো কাজ নেই, কিন্তু বিরাট বড় কাজ আজকে একটা আছে, সেটা হচ্ছে আমাদের নতুন বাড়ির কাজ আবার আজ থেকে শুরু হয়েছে, কারণ মিস্ত্রি দাদারা সব চলে এসেছে গতকাল। তো সেই জন্য সকাল সকাল কাজ শুরু হয়েছে। যারা গতকাল আসেনি তারা আবার আজকে সকালবেলা চলে এসেছে, একবার ভোর ভোর করে, মানে সাড়ে পাঁচটা ছটার সময় চলে এসেছে। আর তার সাথে সুখবর হচ্ছে আমার বউটাও ভোর ভোর উঠে গেছে। এই দেখো, সকাল সকাল আমার বউটা উঠে গেছে, উঠে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করি।
গরমে ঘুমাতে পারি।
ব্রেকফাস্ট এই যে ডিম পাউরুটি, ঠিক আছে, এই মাখন পাউরুটি, সরি মাখন পাউরুটি, আর এদিকে ডিম সেদ্ধ, আর ওদিকে কলা আমি সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছি গিয়ে। আর তার সাথে এই যে দেখো কুমড়ো ফুল নিয়ে এসেছি, কুমড়ো ফুলের বড়া খাবে আমার বউ। কালকে রাত্রিবেলা একটা আদেশ দিয়েছিল আমাকে যে তুমি যেখান থেকে পারো নিয়ে আসো, মানে দরকার পড়লে যদি কুমড়োর ফুল না গজায় তুমি কুমড়োকে বলে ফুল গজিয়ে তারপরে নিয়ে আসবে, ঠিক আছে। তো বাজারে খুঁজে খুঁজে কোথাও পাচ্ছিলাম না, লাস্টে একজনের কাছে ছিল, দেখলাম যে কটা ছিল সে কটা নিয়ে চলে এসেছি। আর ওদিকে কাজ বাজ শুরু হয়ে গেছে, এদিকে খেয়ে দিয়ে নিই, নিয়ে দিয়ে আমরা ওখানে আবার যাবো এক্ষুনি। তো দেখতে আজকে প্লাস্টার হচ্ছে, প্লাস্টার শুরু হয়ে গেছে, বড় বাড়ির প্লাস্টার, মানে বড় ঘরটা যেটা ওপরের বড় ঘরটা, সেটা প্লাস্টার আজকে থেকে শুরু হয়ে গেল। মানে একদম তোড় জোর, প্রায় দশজন এসছে আজকে, দশজন মিস্ত্রি রয়েছে এখানে। তো চলো খেয়ে দিয়ে নিই, রিশু ওদিকে ওই যে ব্রাশ টাশ করছে, আর এদিকে রিম্পাও রেডি হয়ে গেছে। আমরা খাবার দাবার খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এক্ষুনি আসছে, এক্ষুনি পাকা পাকা নিয়ে এসেছি, পাকা পাকা আজকেই খাবো, আজকেই শেষ করে দেবো, ঠিক আছে।
কালো কালো এনেছো। কলা খাবে?
কলাও নিয়ে এসেছি, দুটো করে খাও, কলাও নিয়ে চলে এসেছি, খাবো দাবো, আর এখন একেবারে ওইখানে যাবো।
থালাটা নিয়ে আয়,
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি।
থালাটা নিয়ে আয়।
এখানে এখন মারাত্মক লেভেলের যুদ্ধকালীন তৎপরতায় যুদ্ধ চলছে, দেখতে পাচ্ছ এতগুলো যোদ্ধা মিলে কাকে যে মারছে ভগবান জানে। ওপর দিকে ওই যে ওপরে মারামারি হচ্ছে। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের প্লাস্টারের কাজ। তো প্রথমেই ওপরের ঘরটা ধরেছে, আর ওপরের ঘরের সিলিং ধরে নিয়েছে। একদম যুদ্ধকালীন তৎপরতায় চলছে। এসছে কতক্ষণে কাজ শুরু হবে, কাজ শুরু হবে বলে রোজ জিজ্ঞাসা করছিল যে মিস্ত্রিরা কাকারা কবে আসবে, কবে আসবে। এসে এখন কাজ দেখতে ব্যস্ত। এখানে হাবিবুর চলে এসছে, যার জন্য অনেক দিনের অপেক্ষা ছিলাম। তোর বেচারার বাবার শরীরটা একটু খারাপ, ব্রেন স্ট্রোক করেছে, এক সাইড মানে প্যারালাইজ হয়ে গেছিলো, তো এখন ফিজিওথেরাপি চলছে। তো সেই অবস্থাতেও ছেড়ে এসছে, মানে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করিয়ে ভালো করে ভালো ফিজিওথেরাপিস্ট জোগাড় করে এসছে। তো এখানে এখন ও চলে এসছে কাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে রিশুকে ওকে পড়তে দিয়ে এলাম, ওর আজকে পড়া রয়েছে। আন্টি আজকে বলে দিয়েছে যে আমি যতক্ষণ না ফোন করবো আপনি আসবেন না। আজকে রিশু নাও যেতে পারে, এখানেই থাকবে, পড়ার না কিছু। তো খুব বকা খাচ্ছে এখন, পড়া টড়া করছে না, একটু অন্যমনস্ক হচ্ছে। আর তার সাথে খেয়ে দিয়ে ভদ্রমহিলাও চলে এসেছে দেখতে, অনেকদিন পরে এসে আসলো, মানে কি কৃতার্থ যে হয়েছি যে ও এখানে এসেছে, ওর হাত পা ধরে নিয়ে আসতে হলো, ঠিক আছে। তো দেখতে এসেছে আজকে কাজ বাজ কিরম হচ্ছে। তো একদম তোড় জোর করে কাজকর্ম চলছে, দেখো একদম প্লাস্টার স্টার্টিং।
এই যে চলে এলাম আবার, একটু বাজারে গেছিলাম, ওখান থেকে এলাম। এদিকে আসার পরে সব এখন একটু ব্রেক নেবে, ব্রেক এখন শরবত টাইম, কারণ যা গরম পড়া পড়েছে, মানে আমরা এখানে গেলাম ভাবলাম যে দইয়ের ঘোল বানাবো, তো দই কোথাও সাপ্লাই নেই, মানে এত দই নাকি খাওয়া হচ্ছে বলছে, কোনো দোকানে দই সাপ্লাই নেই। তো যার জন্যে এখন একটু রাসনা বানিয়ে নিয়ে এলাম। এই যে সবাই ব্রেক টাইম নিয়ে নাও, ব্রেক ব্রেক, সব জল খাও এসো। তো এই যে ওই বাড়ি থেকে এখন এলাম, আমরা বেরাচ্ছি, তার আগে বাড়িটা দেখতে এলাম, এখানে কাজ হয়েছে, রিম্পা তো দেখেনি, আমরা তো লাস্টে গিয়েছিলাম।
ওর আগে কি হলো?
তো তার আগে বিরাট বড় ওদের দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা ঘটেছে মানে হচ্ছে এই দেখো হাতের অবস্থা দেখো, এখানে পুরো এই দেখো পেরম ফুলেছে, দেখেছো এই দিকটা, ইয়ে দেখতে পাচ্ছ, পুরো হাত এই আঙুলটা মুড়তে পারছি না, পুরো এইসব জায়গা অবধি ব্যথা করছে, মানে এমন অবস্থা হয়েছে, পুরো শিরাটিরা এরকম করে টাইট দিয়ে দিয়েছে, আঙুল মুড়তে পারছি না, ঠিক আছে।
এই তো এই তো ফুলেছে।
সেম জিনিস রিম্পারও হয়েছে। কোথায় গেলে হাতটা দেখি, এই যে একে প্রথমে মেরেছে, ঠিক আছে।
সবার আগে আমার হয়েছে, আমাকে প্রথমে কামড়েছে, হাত ফুলিয়ে দিয়েছে, এগুলো পুরো ব্যথা করছে।
বলতা বলতা জানতাম না, ওই আমাদের খাবারের টেবিলের ওখানে জানলাটার বাইরে পুরো চাক বেঁধেছে বাসা।
আমি জানতাম, আমি জানতাম।
এবারে ওর হাতে কামড়েছে, আমি বলছি কোথায় কামড়েছে, ও ভেতরে দেখছি চেল্লামিল্লি করছে। তারপর ঢুকেছি, ঢুকে দেখছি যে পুরো বাসা, আমি বুঝতেই পারিনি, একটা আমার কাঁধে এসে বসছে আর একটা হাতে মেরে দিয়েছে। ভাগ্য ভালো মানে কাঁধেরটা মারতে পারিনি, পুরো অবস্থা খারাপ, মানে অসার করে দিয়েছে আঙুলটা। তো এখন আমরা এই ঘর দেখতে এসেছি, ঘরে প্লাস্টার প্লাস্টার হয়ে গেছে। ও এখন বেরাবো, রিশু স্কুলের ড্রেস কিনতে যাবো, যেটা রিম্পা কিছুদিন ধরে বলছিল যে ওর স্কুল ড্রেসগুলো নিতে হবে।
কালকে তো ঘরে সাতটা ঢুকেছিল, ভাগ্য ভালো কালকে কামড়ায়নি মায়।
হ্যাঁ দেখ বলছি কালকেও ঢুকেছিল, আজকে রাত্রিবেলা এসে ওটাকে ভাঙলো।
আমি জানি মাটি মাটি ছোট ছোটগুলো হয় না, ওই অমনি হয়তো যে
হুম, কোথায় বড় করেছে, তোর ভেতরেই তো থাকছে ওরা।
ওইটাকে ভাঙতে হবে, পুরো
হ্যাঁ তো যাই হোক, এখন বেড়াই রিশুর মানে স্কুল ড্রেসের জন্যে।
কমছে হাতটা।
তো দেখো এই দেখো প্লাস্টার প্লাস্টার সব হয়ে গেছে। এই ঘরটা এই ঘরটা ফুল প্লাস্টার হয়ে গেছে, ওপরটা আবার শুকিয়েও টেনেও নিয়েছে গরমে, ঠিক আছে।
আমার ভয়
এদিকে সব প্লাস্টার হয়ে গেছে এগুলো। তো এই যে দেখো পুরোটা হয়ে গেছে এখানে। তো যাই আমরা বেরাই, নাহলে আবার সন্ধ্যে হয়ে গেলে আমি আবার রাত্রিবেলা বেরাতে ইচ্ছা হবে না, সন্ধ্যে হয়ে গেলে বাইরে বেরাতে ইচ্ছা হবে না, তখন মনে হয় প্যাঁচা প্যাঁচা আমার, বুঝেছো? ওই জন্য বললাম তাড়াতাড়ি বেরাবো।
চলো।
তো বেরিয়ে যাচ্ছে, চলো।
তো রাস্তায় বেরিয়েছি, অগত্যা একখানা মিছিল বেরিয়েছে রামনবমী উপলক্ষে। তো খুব সুন্দরও লাগছিল, আবার এই জ্যামে বসে থাকতেও বিরক্তি লাগছিল।
এই যে এসে গেছে রিশুর ড্রেসগুলো নিচ্ছে এখন এখান থেকে। ওর স্কুল ইউনিফর্ম এই এই স্টোরটাতেই পাওয়া যায়। সেই সুদূর কোথা থেকে আমরা গড়িয়ায় এসেছি, গড়িয়ায় পাওয়া যায় ওর, এই স্টোরটাতেই থাকে। এই স্টোরটা গড়িয়া মোড়ে আছে।
আদেও মরেছে? ওই এটা বেরিয়েছে,
এই যে এই জানলাটার পিছনে বলতা বাসা বেঁধেছে, আমি ওই যখন বন্ধ করতে গেছিলাম ওই আংটাটা ধরে তখনই ফুলটা ফুটিয়েছে। এখন রাত্রিরের দিকে বলতারাও মানে চোখে ঠিক করে দেখতে পায় না, একটা বল।
আদেও বেরিয়েছে।
ও তো ও তো চিকিৎসক, পশু পাখির সব সেই জন্য বলেছে।
দেখো বলতা মেরেছে, দেখো ওই দেখো নিচে এখানে আছে, ওখানে আছে।
একটা খুলে পালাবে।
এই দাঁড়াও, আমরা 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 যাই। দেখো যদি আসে ছাক বেঁধে, আমরা কিন্তু ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে। ই হি হি বাবা, ই হি, আমরা বন্ধ করে চলে যাচ্ছি। হ্যাঁ
দিয়ে দিয়েছি সব, খাওয়া তামাম, সব কাম তামাম, চলে এসো।
ছেলে আমাকে বন্ধ।
সবগুলোর কাম তামাম করে দিয়েছি,
ওটা পিছনে ফেলে দাও, পিছনে ফেলে দাও।
কমেছে।
এই যে হাতের দশা দেখো, তা ফোলাটা কমেছে, পুরো হাত ফুলে গেছিল আমার। উফ, আ ব্যথা আছে, টিটিনাসের মতো ব্যথা দিচ্ছে।
ব্যথার উপরে ব্যথা দিতে হয়। মারো ওগুলোকে।
রিশুর ভান্ডারটা, লক্ষ্মী ভান্ডার একটা কেনা হয়েছে। মেয়েদেরই কি ভান্ডার হয়? রিশু ছোটোবেলার থেকে ভান্ডার রয়েছে। ওর বড় ছিল ভান্ডারটা, কিন্তু বড় পাওয়া যাচ্ছে না, এই ছোটো ভান্ডারটাই নিয়ে এসেছি রিশুর জন্য। এই জাস্ট এলাম, রাস্তায় এত মানে আজকে যে মিছিল বেরিয়েছে আমরা তো জানতাম না যে আজকে মিছিল বেরোবে, ব্যাস মাঝ রাস্তায় গিয়ে ফেসে গেছি।
দেখে করবে, নিচে একটা মনে হয় দিয়েছে। ওগুলোকে দেখো,
দেখো না ওকে দেখো, হয়েছে হয়েছে।
সব কাম তামাম করে দিয়েছি।
দেখি পোলটার এটা চারটা না। আরে বেঁচে আছে একটা বাবা, বেঁচে আছে বাবা, নিচে বেঁচে
এবার পিছনে জানলার ওখান থেকে ফেলে দাও, তোমার পায়ের ধারে দেখো আবার কেউ ফুটিয়ে ফাটিয়ে না দেয়।
ওদের ফুটো হয়ে গেছে সব। এই দেখো দেখো দেখো
আর একটা বেঁচে আছে,
মুখ হাত পা ধুয়ে নি
দেখো
আর একটা বেঁচে আছে নিচে।
একটুখানি,
দেখো দেখো,
দেখি।
পুরো চাক ফিনিশ করে দিয়েছি, চাক।
দেখো
মধু ছিল গো, মধু জানো, মধু আছে,
এই না তোমাকে আমি দেখো বাসা বেঁধেছে দেখো।
এই তো মধু ছিল।
হ্যাঁ মা, ওটা মধু না, আমি বলছি এটা মধু না, ওদের বাচ্চা কাচ্চা।
কে বলেছে? এই দেখো মধু।
বলতা ফুটাচ্ছে, যে মুখ হাত পা ধুয়ে নি।
ওইটাই তো বলেছি, পোকা পোকা।
চলে এসছি আমরা, চলে এসছি মানে একেবারে এবারে শুতে যাওয়ার সময় চলে এসছি।
সারা সারা সপ্তাহ আমাকে দেখো তো, ভাবলাম রোববারটা ওর হাতে ভিডিওটা হবে, মানে ওই বাড়ির কাজকর্ম করবে। সারাদিন ওখানে ভ্যারান্ডা ভেজেছে, আমি জানি ও ভিডিও করেছে, কিন্তু ভিডিওর কিছুই কাজকর্ম করেনি, ফোনটা এখানেই রেখে গেছে করে দাও, কিচ্ছু কাজ করছিল না।
ওখানে সারাদিন আমি কাজ করছিলাম। তো যাই হোক, এলাম তো এলাম, তারপর দেখলে ওখানে বাজার করতে গেছিলাম।
ওর কাজ কাজ না, ও কাজটা শুধু এটাই করছিল যে এইদিক দেখছে ওদিক দেখছিল, আর কিছুই কাজ করছিল না।
সুপারভাইজারের কাজটাও কাজ, তো সেই জন্য অনেক সংস্থাতে সেই পদ রয়েছে সুপারভাইজারের।
হ্যাঁ, ও কেউ তোমার দেখতে পারেনি, তাহলে সোম থেকে শনিবার কে করে? তুমি না দেখলেও ওরা কাজ করবে, দেখলেও ওরা কাজ করবে।
কে করে? ঠিক আছে,
আর তাছাড়া হলো রিশুর স্কুলের জামা নিয়ে এসেছি, সব থেকে শান্তি হয়েছি আমি, কারণ ওই যা মানে প্রথমত চেহারাটা হেলদি ছিল, এখন হেলদি থেকে তো একদম স্লিম ফিগারে চলে এসেছে, ওই জন্য এই যে রিশুর স্কুলে। আর শীতকালে একটা সমস্যা হয়, ওর শীতকালের ফুল প্যান্টগুলো একটা একটা, আর এমনি আদার্স টাইমে আদার্স টাইমে মানে হাফ প্যান্টগুলো দুটো সেট করে আছে, ওই জন্য স্কুলের ফুল প্যান্টও আমি দু সেট নিয়ে নিয়েছি। দু সেট বলতে কি, ওই যে একটা একটা রয়েছে আর একটা একটা করে নিয়ে নিয়েছি। আর স্কুলের দুটো জামা নিয়ে যাচ্ছি, জামা বের করতে গিয়ে ব্যাগের করে দিয়েছি, যাই হোক প্যাকেটটা তো এক্ষুনি এ করবে। জামা দুটো, আর মোজার ভালো সব থেকে খারাপ ছিল একটা টাই, একটা টাই তো খুঁজে পাচ্ছিলাম না, এই একটা টাই, এই যে একটা পিটি আর দুটো মোজা, হ্যাঁ মোজা জখম হয়ে গেছিলো, আর এই যে পিটি। সব থেকে শান্তি, খুব খুশি হয়েছি। আমাদের মাছিটাকে ভাগিয়ে দিয়েছি, তারপরে তো খাবার টেবিলে পুরো মাছি মরে টরে পড়েছিল, ও ঝাঁপ দিয়ে দিয়েছে, তারপর টেবিলটাকে পরিষ্কার করলাম। আর স্কুলের ড্রয়িং ছিল সেগুলো করা হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিছানায় শোবো, শোবো বলে তো আর ঘুম আসবে না, কারণ এই যে হাতটা এখনো পর্যন্ত এই পজিশনটা ফুলে আছে, মানে টিটিনাসের ব্যথা টিস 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 টিস, এটা মাঝে মাঝে আবার ঝিলিক দিয়ে উঠছে, কারেন্টের মতো উঠছে। আর আমরা যে গেছিলাম যেখানে স্কুলের মানে ইউনিফর্ম আনতে, মানে বসে বসে কোমর পা আমার সব ব্যথা হয়ে গেছে বসে বসে। কিছু মিছিলটা বেরিয়েছে, এবার আমরা জানি না আর কিছুটা এগিয়ে হয়তো হয়ে যেত, রানিংয়ে চললে গাড়ি ঠিক আছে, এবারে কোনো জায়গায় যদি ঢিকির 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 পিঁপড়ের থেকেও আসতে চলা হয় না, আমার ব্যথা হয়ে যায়। দেখো তো গান হতেই যাচ্ছে। কালকে আরও কাজের তোড়জোড় হবে, দেখতে পাবে। এবার থেকে ঘরে ভিডিও দেখবে না, নতুন বাড়িতে গিয়ে ভিডিওটা দেখা হবে। তো চলো রাখছি এখানে, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে, টাটা।